আজ আমি চকো পিস্তা কেকের সম্পূর্ণ ডেকোরেশান সহ কিভাবে বানিয়েছি, প্যাকেজিং করেছি, ওজনটাও আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি, কিভাবে তোমরা দাম নির্ধারণ করবে এই কেকগুলোর আর সেল করবে, সমস্ত কিছুই নিখুঁতভাবে আলোচনা করার চেষ্টা করেছি। ভিডিওটা স্কিপ না করে দেখলে তোমরা যারা কেক বানাচ্ছ অনায়াসেই এই কেকটার অর্ডার নিতে পারবে। এখানে আমি প্রথমেই মিল্ক নিয়ে নিলাম আর মিল্কের মধ্যে ওয়ান টিস্পুন ভিনিগার অ্যাড করেছি, ভালোভাবে মিশিয়ে এক ধারে রেখে দিলাম। এখানে আমি কনডেন্স মিল্ক কতটা নিচ্ছি সেটাই ওজন করে তোমাদের দেখিয়ে দেব। একেবারে নতুন প্যাকেট আমি কিনে নিয়ে এসেছি, নিয়ে এসেই ব্যবহার করছি। কনডেন্স মিল্ক বেশি দিন রাখা যায় না, একবার কাটার পরেই কিছু দিনের মধ্যেই এটা ইউজ করে নিতে হবে। দেখো এখানে একশো ষাট গ্রামের মতন আমি কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। এরপর আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ার দিলাম আর কোকো পাউডার দিয়ে দিয়েছি, বেকিং পাউডার আর বেকিং সোডাও দিয়ে দেব। সমস্ত কিছু শুকনো উপকরণগুলো কিন্তু চেলে নেবে। আর উপ উপকরণ যা যা লেগেছে, কত পরিমাণ নিয়েছি, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। তোমরা সেটা দেখে পারফেক্টভাবে বাড়িতে এই রকম চকো পিস্তা কেক বানাতে পারবে। এখন তো পুজো চলেই এসেছে, আর পুজোতে তো আমাদের বাড়িতে সবাই আসবে, আত্মীয় স্বজন, তারপরে বিভিন্ন প্রিয়জন আসবে বাইরে থেকে। তো এই ধরনের একটা যদি প্রফেশনাল রেসিপি ফলো করে তোমরা কেক বানাও আর তাদেরকে উপহার দাও, তো খুব খুশি হয়ে যাবে ওনারা। আর দেখো এখানে আমি কিভাবে বাটারের সাথে চিনিটা সমস্ত নিয়ে নিয়েছি, আর ইলেকট্রিক বিটারের কাঁটা একেবারে হাই স্পিডে রেখে তিন থেকে চার মিনিট বিট করে নেব। অবশ্যই তিন দু থেকে তিন মিনিটের মধ্যেই বিট করবে, চার মিনিট যেও না, তিন মিনিটের মধ্যেই এটা বিট করলে একটা সাদা ভাব এসে যাবে, চিনি আর বাটারটা খুব ভালোভাবে মিশে যাবে, একটা ফোমি আকার হয়ে যাবে। তোমাদের কাছে আমি খুব ভালোভাবেই দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে যদি বাড়িতে প্র্যাকটিস করো, অবশ্যই এরকম ধরনের পারফেক্ট একটা এগলেস চকো পিস্তা কেক বানাতে পারবে। বাচ্চাদের তো খুবই পছন্দের এই কেকটা, একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়। ধীরে ধীরে দেখো সমস্ত ব্যাটারগুলো আমি মাঝের অংশে নিয়ে এলাম, আবারও বিট করে নিচ্ছি। এইভাবে তিন মিনিট ভালোভাবে বিট করে নিতে হবে, যেন চিনির এতটুকু দানা না থাকে। এখানে আমি কিন্তু গুঁড়ো চিনিটাই ইউজ করেছি, সাধারণ যে আমরা নর্মাল চিনি ইউজ করি সেটাই মাপ করে নিয়ে আমি মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। তোমরা ওভাবেই করে নিও। ভালোভাবে দেখো আমার বিট করা হয়ে যাচ্ছে। আমি আবারও একবার মাঝের অংশে নিয়ে এসে বিট করে নেব। এরপরে আমি কনডেন্স মিল্ক দিয়ে দেব, যা যা দেওয়ার আমি খুব ভালোভাবে আমি সমস্ত কিছুটাই দিয়ে দিচ্ছি। দেখো এখানে সমস্ত কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি আর আবারও বিট করে নিচ্ছি। এখানে দেখো কনডেন্স মিল্কটা দেওয়ার পরে আমি দু মিনিটের জন্য বিট করব, বেশি সময় বিট করব না। দু মিনিটের জন্য বিট করার পরে এখানে আমি তেলটা দিয়ে দেব। মাঝের অংশে সমস্ত ব্যাটারগুলো নিয়ে আসছি। এইভাবে বিট করতে থাকলে চারিদিকে ছড়িয়ে যায়, ভয়ের কিছুই নেই। একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মাঝের অংশে নিয়ে এসে আবারও বিট করে নেব। এই কেকটা অবশ্যই বাড়িতে বানিও এই পুজোতে। আমরা তো দশমীতে সবাইকে প্রণাম করি, অনেক রকমের গিফট দেই, মিষ্টি দেই। তোমরা যারা কেক বানাচ্ছ, নতুন বিগিনার বন্ধুরা বা কেক বানাতে ভালোবাসো, তারা অবশ্যই এই রেসিপিটা অবশ্যই ফলো করো। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পঞ্চাশ গ্রামের মতন অয়েল দিয়ে দিলাম। অবশ্যই সাদা তেলই ব্যবহার করবে। এখানে আমি তিনটে এসেন্স ইউজ করছি, ভ্যানিলা, অরেঞ্জ আর লেমন এসেন্স। তোমরা যে কোনো একটা এসেন্স ইউজ করতেই পারো, কোনো অসুবিধে নেই। এখানে তিন থেকে চার ড্রপ দিয়েছি, বেশি দিচ্ছি না, যেহেতু আমি তিনটে এসেন্স ইউজ করেছি। এই পর্যায়ে কিন্তু এক মিনিট বিট করব। টোটাল আমাদের ছ থেকে সাত মিনিটের মধ্যে এই ব্যাটারটা রেডি করতে হবে। ওভারবিট কখনোই করা যাবে না। আমি কিন্তু কেকটা বানাতে বানাতে যা যা কথা বলছি তোমরা একটু মন দিয়ে শুনলে পারফেক্টভাবে বাড়িতে একটা এগলেস কেক বানাতে পারবে। আমরা ভ্যানিলা কেক করি, আমরা চকলেট কেক বানাই, তো আমি আজ চকো পেস্তা কেক বানিয়ে দেখাচ্ছি তোমাদের কাছে। এটা একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। তো এই ধরনের কেকগুলো বানানো অনেকটাই সহজ যদি পারফেক্টভাবে বানাতে পারো। দেখো এখানে আমি যে মিল্কটা রেডি করে রেখেছিলাম মিল্কটাও দিয়ে দিলাম। আর সমস্ত শুকনো উপকরণগুলো যে রেডি করে রেখেছিলাম সমস্ত কিন্তু স্ট্রেনারের মধ্যে আমি চেলে দিয়েছি। সমস্ত শুকনো উপকরণ চেলে দেওয়ারই চেষ্টা করবে এই কেক বানানোর সময়। ধীরে ধীরে আমি মাখিয়ে নিচ্ছি, কিন্তু বেশি এখানে মিল্ক দেব না। বেশি মিল্ক দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর এই ধরনের ড্রাই ফ্রুট কেকগুলো, টি টাইম কেকগুলোর ব্যাটার এইরকম ধরনের থকথকে ভাবই থাকবে, বেশি লিকুইড করা যাবে না। দেখো আমার কত সুন্দর ফোমি ভাব হয়ে গেছে। যে ম্যাডাম আমাকে অর্ডার করেছিলেন উনি দুটো নেবেন বলেছিলেন, একই ব্যাটারে আমি দুটো ভাগ করেছি। এখানে কাজু, পেস্তা আর আমন্ড আমি তিন রকমের বাদাম কুচো করে রেখেছিলাম। আর যেহেতু চকো পিস্তা কেক, তাই এখানে আমি চকলেট যে চকো চিপস আমরা কেকের মধ্যে ইউজ করি সেই চকো চিপসটা দিয়ে দিয়েছি, যার জন্য টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। যখন মুখের বাইটের মধ্যে এই চকলেটের যে চিপসগুলো পড়বে তখন খুব সুন্দর লাগবে। দেখো এখানে আমি বড় যে মোলটা নিয়েছি সেটা সিক্স ইঞ্চি নিয়েছি। অবশ্যই বাটার পেপার আর তেল দিয়ে রেডি করে রেখেছিলাম আগে থেকে। আর একটা মোল্ড আমি ফাইভ ইঞ্চি নিয়েছি। যিনি যে ম্যাডাম আমার কাছ থেকে এই কেকটা নিয়েছিলেন উনি আমার রিপিটেড কাস্টমার, সবসময় আমার কাছ থেকে কেক নেন। এই ড্রাই ফ্রুট কেকটাও উনি অর্ডার করেছিলেন আর উনি এবারে বলেছিলেন যে একটু যেন চকলেটি ভাব রাখি, তাই আমি এখানে একটু কোকো পাউডার দিয়ে বানিয়ে দিয়েছি ওনাদেরকে। দেখো কত সুন্দরভাবে আমি ট্যাপ করে নিয়েছি। আর উপর থেকে আরও আমি আমন্ড, কাজু আর পেস্তা বাদাম ছড়িয়ে দেব। ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এখানে আমি পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতন বাদাম ইউজ করেছি। তোমরা যে কোনো রকমের বাদাম তোমাদের কাছে অ্যাভেলেবল সেটাই ইউজ করে নেবে। আর যে চকলেটের যে চিপসটা ওটা দিতে ভুলো না। এখানে একটা কাপের মধ্যেও আমি কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি আর উপর থেকে খুব ভালোভাবে আমি এখানে বাদামটা ছড়িয়ে দিলাম। আর দেখো এখানে কেকটা বানাতে গিয়ে হঠাৎ করে যখন ব্যাটার রেডি হয়ে গেছিলো আমার কারেন্টটা চলে গেছিলো, তো পাওয়ার অফ হয়ে যাওয়ার জন্য আমি কি করব খুঁজে পাচ্ছিলাম না। এখানে হাতের মধ্যেই আমি ক্যামেরাটা ধরে তোমাদেরকে গ্যাস ওভেনের মধ্যে আমি দেখে দিচ্ছি কোনো রকমের ওভেন ছাড়া গ্যাসের মধ্যে কিভাবে গ্যাস চুলায় তোমরা একটা পারফেক্ট চকো পিস্তা কেক বানাতে পারবে সেটাও দেখিয়ে দিলাম। আমি এটা পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করেছি। দেখো কত সুন্দরভাবে বেক হয়ে গেছে, নরম স্পঞ্জি একটা কেক। পঁয়তাল্লিশ মিনিটের বেশি বেক করতে যেও না, তাহলে কেকটা কিন্তু পুড়ে যাবে। এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই বেক হয়ে যাবে। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এবার মোল্ড আউট করেও তোমাদের দেখিয়ে দেব, ওজন করেও দেখিয়ে দেব। কত পারফেক্ট নরম স্পঞ্জি একটা কেক। তোমরা এটা একটা মোল্ডের মধ্যেও বেক করতে পারো, সেভেন ইঞ্চির মোল্ডে বা সিক্স ইঞ্চির মোল্ডে যদি করো তো হাইটটা অনেকটাই উঁচু হয়ে যাবে, তখন টাইমটা একটু বাড়িয়ে দিও, পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট করে নিও যখন গ্যাস ওভেনে করবে। আর ছোটো কেকগুলো আমি ইলেকট্রিক ওভেনেই করে নিয়েছি ওটিজির মধ্যেই যখন কারেন্ট এসে গেছিলো। দেখো এখানে আমার ছশো বারো গ্রাম হচ্ছে মোট টোটাল। যখন আমি মাখাচ্ছিলাম আমার ব্যাটারের ওজন সাতশো গ্রামের মতন হয়েছিল। এখানে বেক হওয়ার পর ছশো বারো গ্রামের মতন হচ্ছে। বড় কেকটা তিনশো নব্বই গ্রামের মতন আর ছোটোটা দুশো বাইশ গ্রাম কুড়ি গ্রামের মতন হয়েছে। খুব সুন্দরভাবে রেডি হয়েছে আর খেতেও অসাধারণ হয়। বাড়িতে অবশ্যই একবার তোমরা এটা বানিও আর বানিয়ে কেমন হলো আমাকে রিভিউ দিও। তোমাদের যে কমেন্টগুলো থাকে আমার খুবই ভালো লাগে। তোমাদের কমেন্ট আর লাইক শেয়ার আমাকে কাজে উৎসাহিত করে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। দেখো বন্ধুরা, তোমাদের কাছে আমি প্যাকিংও করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডেলিভারি করি। এটা যেহেতু কাছেই যাবে বা সাথে সাথেই আমি ডেলিভারি করব, তাই কোনো রকমের প্লাস্টিক রেপার দিয়ে এখানে আমি র্যাপ করছি না। এটা যদি তোমরা বানিয়ে রাখতে যাও দু তিন দিনের জন্য তো তোমরা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নিতে পারো। এখানে আমি ছশো বারো গ্রাম চকো পেস্তা কেকের জন্য তিনশো আশি টাকা নিয়েছিলাম। এটা যদি ভ্যানিলা হতো আমি সাড়ে তিনশো টাকা নিতাম। কাপ কেকটা আমি তোমাদের কাছে ভেঙে দেখিয়ে দিচ্ছি কত নরম হয়েছে। আমার ছেলে ছো মেরে নিয়ে চলে যাচ্ছে। অনেক ধন্যবাদ ভিডিও দেখা।